আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা আমার, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিউজে একটা বিষয় দেখলাম, দেখে আসলে এত খারাপ লেগেছে, অনেক কিছু চিন্তা করলাম আর ভাবলাম যে আসলে এই ভিডিওটা দেখে আসলে আমাদের অনেক কিছু শেখার আছে। ইতিমধ্যে অনেকেই নিশ্চয়ই ঘটনাটা দেখেছেন, ইন্ডিয়ায় এই ঘটনাটা ঘটেছে। কেউ ফেলে রেখে গিয়েছে এই নবজাতক শিশু বাচ্চা, আর সেই বাচ্চাটাকে কতগুলো কুকুরের দল মিলে সারা রাত ভর কত সাবধানে তাকে পাহারা দিয়ে রেখেছে, চিন্তা করা যায়? অথচ দেখেন বাংলাদেশের ঈশ্বরদীর একটা জায়গাতে কুকুরের বাচ্চা হয়েছিল, তো আটটা কুকুরের বাচ্চা বস্তার মধ্যে ভরে পানির মধ্যে ফেলে দিয়েছিল একটা মহিলা। চিন্তা করা যায়? ওই মহিলার উঠানে বাচ্চাগুলো হয়েছিল। তো ওই মহিলা এরকম জঘন্যতম একটা কাজ করেছে, চিন্তা করেন মানুষ হয়ে কত খারাপ একটা নোংরা কাজ সে করেছে। অথচ তার পাশাপাশি দেখেন একটা অবলা পশু হয়ে সে কিভাবে এই বাচ্চাটাকে মানে সবাই মিলে রাতভর পাহারা দিয়েছে, তার যাতে কোনো ক্ষতি না হয় সে একদম মানুষের মতো করে বসে থেকে সবাই মিলে গোল ধরে পাহারা দিয়েছে। ভিডিওটা বেশ কয়েকবার দেখেছি, চোখে পানি চলে আসে আর মনে হয়েছে আসলে এই পশু প্রাণীদের কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। কিছুদিন আগেও এরকম একটা ঘটনা দেখলাম যে একটা বিড়াল একটা বাসায় ঢুকে মাছ খেয়ে ফেলেছিল। সেই মহিলাটা এতটাই খারাপ, মানে আসলে বলতেও খারাপ লাগে যে সে বিড়ালটাকে কেটে তার পেট থেকে মাছটা নাকি বের করেছে, মানে কতটা খারাপ সেটাও আমি নিউজে দেখেছিলাম। তো দেখে আসলে আমার অনেক কষ্ট লেগেছে যে মানুষ এত খারাপ হইতে পারে। মাঝে মাঝে এ ধরনের অনেক ঘটনা চোখে পড়ে বা এরকম দেখি যে হয়তো অনেকগুলো বিড়ালের বাচ্চা হয়েছে, হয়তো ব্যাগের মধ্যে ভরে হয়তো চুলার মধ্যে ফেলে দিয়েছে, তো হয়তো রেল লাইনের ধারে ফেলে দিয়ে এসেছে, পানির মধ্যে ফেলে দিয়েছে। মানে কত জঘন্যতম কাজ, চিন্তা করা যায়। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু বিড়াল খুব পছন্দ করতেন। কুকুরের একটা বাস্তব ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, হয়তো অনেকে আপনারা জানেন। তো কুকুরের এরকম একটা ঘটনা ছিল যে ক্ষুধার্ত কুকুর, তো সে মানে না খেয়ে শুয়েছিল, তো খুব পানির জন্য খুবই মানে ছটফট করছিল। তো একটা মহিলা, সে খুবই একটা খারাপ মহিলা, সবাই তাকে জানে খারাপ হিসেবেই। সেই খারাপ মহিলাটা কিন্তু সেই কুকুরটাকে একটু পানি দিয়ে তাকে খাওয়ায়। আর এই পানি দিয়ে তাকে খাওয়ানোর জন্য সেই মহিলা কিন্তু সারা জীবন অন্যায় অপরাধ করেও তার এই একটা ভালো কাজের জন্য আল্লাহ তাকে জান্নাতবাসী করেন। অথচ তার পাশাপাশি একটা হুজুর সারা জীবন নামাজ কালাম পড়েও সে কিন্তু জান্নাত পেল না। তার কারণ সে যখনই নামাজ কালাম পড়তে যেত, যাওয়া আসার পথে এই কুকুরটাকে অনেকবার দেখেছে, কিন্তু সে কুকুরটাকে কখনোই একটু পানি দিয়ে খাওয়ায় নাই। তো এইটাই আর কি। আসলে নামাজ কালাম অবশ্যই আমাদের পড়তে হবে, এটা আমাদের আসলে ফরজ। কিন্তু নামাজ কালাম পড়ার পাশাপাশি আমাদের অনেক ভালো ভালো কাজ আছে যে এই কাজগুলো আসলে আমাদের করা উচিত। আমরা মানুষ হিসেবে যে সমস্ত জঘন্যতম কাজ করি, আর এইসব কাজ করার পরও আমরা মানে নিজেকে মনে করি আমরা অনেক ভালো বা আমরা অনেক ভালো কিছুর আশা করি।
কত ধরনের মানুষ আছে, মানে টাকার জন্য, ভালো থাকার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য মানুষ হয়ে মানুষকে কিভাবে নিজে হাতে মেরে ফেলে, মানে এরকম কত রকম ঘটনা আমরা দেখি শুনি। অথচ একটা পশু হয়েও কিন্তু একটা পশুর সহজে মানে আঘাত করে না, মারে না, খুব কম এরকম ঘটনা আমরা দেখেছি। আর পশুরা করবে এটাই স্বাভাবিক। আর আমরা মানুষ হয়ে যেসব কাজ করি এগুলো আসলে মেনে নেওয়ার মতো না। একটা কুকুর বা একটা বিড়াল পুষে আপনারা দেখবেন যে তারা কতটা পোষ মানে, বা আপনার কথা ছাড়া বা আপনার ছাড়া সে কিচ্ছু বুঝবে না। অথচ একটা মানুষকে আপনি সারা জীবন পোষ মানাবেন, দেখবেন সেই মানুষটা সহজে আপনার পোষ মানবে না, সে ঠিকই সময় হলে আপনাকে বিভিন্নভাবে আঘাত করে চলে যাবে। আমাদের মানুষ জাতির মধ্যে এরকম আছে কিছু, তাদের আচরণ একদম ভয়ঙ্কর পশুর মতো, এদের দেখেই ভয় লাগে, পশুও এদের কাছে হার মেনে যায়। যাই হোক, মানুষ হিসেবে আমাদের যেই যেই ভালো কাজগুলো করা দরকার সেই কাজগুলো আমরা প্রতিনিয়তই করার চেষ্টা করব। আমরা নামাজ কালাম পড়ার পাশাপাশি ভালো কাজ করার চেষ্টা করব। অনেকে আছে শুধু নামাজ পড়েন কিন্তু অন্য যেসব দিকগুলো আছে মানে সব তাদের খারাপ, মানে তাদের খারাপ বলতে মানুষের সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার করা, গীবত করা, যা খুশি তা কাজ করা, এতিমের হক মেরে খাওয়া, লোক ঠকানো, অনেক রকম খারাপ কাজ যারা আর কি মানে করার পরও দেখা যাচ্ছে যে তারা নিজেকে সবার থেকে ভালো মনে করেন। আল্লাহ পাকের কাছে ভালো থাকার জন্য আমরা ভালো কাজ করব। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।